তো যাই হোক, জুমার খুতবা তিনটি না দুইটি, এটা নিয়ে কথা বলতেছিলাম। এত কথা এত কথা বললে তো বক্তৃতা আরেকটা হয়ে যাবে। হ্যাঁ, জুমার খুতবা কয়টা? এখন আমরা তিনটা দিই। তিনটা দিয়ে কি কি হয়? ওই যে ওই ওই যে ওই যে দেখেন, ওখানে ওখানে কি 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 বাতি? আল্লাহর আল্লাহর ওয়াস্তে লাল বাতিগুলি বন্ধ করে দিবেন। আল্লাহর ঘর লাল বাতির না, নাউজুবিল্লাহ। লাল মানে নিষেধ, এদিক দিয়ে চলতে পারবেন না লাল। তো আল্লাহর ঘরে নিষেধ। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু। ওর চাইতে বড় জালিম আর কে যে আল্লাহর ঘরে আল্লাহর নাম নিতে, আল্লাহু আকবার সুবহানাল্লাহ, এগুলি আল্লাহর নাম না, তাহলে এইগুলি করতে নিষেধ করে, তার চাইতে বড় জালিম কে? আল্লাহ। আল্লাহর ঘরে লাল বাতি নাই, আজকে ভেঙে ভেঙে ফেলবেন। হ্যাঁ, আর কেউ বলবেন না পরে সুন্নত দেওয়ার না। এখন সে প্রথম কাজ হলো দাঁড়িয়ে পড়বে, এরপরে আপনার আলোচনা শুনবে কিনা। এবার আসেন, আপনি আলোচনা করছেন কেন? আপনি আলোচনা করছেন এই জন্য যে আপনি আরবিতে খুতবা দেন, এই জন্য লোকেরা কি করে না, বোঝে না। এই জন্য আগে একটা ওয়াজ করে নেন, ওয়াজ করে নেন। ভাই সব, আমার বক্তৃতা করার আগে আমি একটা একটা কিছু কথা কমু, তা আছে বক্তৃতার কথা না, তো এখন আবার কিছু কথা হইবেন মানিটা কি? তো আপনি এটা করলেন কেন? আপনি মন গড়া করেন কেন? মন গড়া করেন? আপনি মনে করেন লোকেরা তো আরবিতে খুতবা দেয়, লোকেরা কি বুঝে? কোনো হাদিসে পাইবেন আপনি যে হাদিসে খুতবা দেওয়ার জন্য আরবি ভাষায় প্রয়োগ করতে হবে, নামাজ আরবিতে করতে হবে, এটা আপনি পাবেন, কিতাবে পাবেন, ফেকাতে পাবেন, সব কিছুতে পাবেন। আবু হানিফা বলছেন ফার্সিতেও নামাজ জায়েজ, আবু হানিফা বলছেন। কেউ কেউ বলছেন আবু হানিফা এটা প্রত্যাহার করছেন, বাকি কারো সবাই একমত আরবিতে হতে হবে নামাজ। কিন্তু খুতবা, খুতবাটা কি? বায়ান, বক্তৃতা। এখন এই খুতবা, এবার সৌদি আরবের ফতুয়া শুনেন, শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, এবং সালেহ বিন উসাইমিন, দুইজন হলেন শ্রেষ্ঠ আলেম সৌদি আরবের, দুইজনের ঐক্যমত্য এই এমন কোন ভাষায় খুতবা জায়েজ হবে না যেই ভাষা জনগণ বুঝে না। দলিল কি? কোরআন থেকে। কোরআনের মধ্যে আল্লাহ কি বলেন, সম্ভবত সূরা আম্বিয়া, সেখানে বলছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি যত রসুল পাঠিয়েছি, যেই জাতির কাছে পাঠিয়েছি ওই জাতির ভাষাভাষী রসুল পাঠিয়েছি।
কথা বুঝতে পারছেন? ওই জাতির ভাষাভাষীর রসুল। কেন? লিয়ুবাইয়িনা লাহুম, যাতে করে সেই নবী তাদের বলে বলে বয়ান করে দিতে পারে কি নাজিল হয়েছে আল্লাহ। এখন আমরা কোন ভাষাভাষী? এখন নবী তো বাংলা ভাষায় কোনো নবী আসে নাই, আসবে? আসছে না। তাইলে নবী আসে কি কোন ভাষায়? নবী আসছে কোন ভাষায়? আরবি ভাষায়। তো তিনি মক্কায় প্রেরিত হইলেন, মদিনায় হইলেন, এটা ভাষা কি ছিল? হ্যাঁ, আরবিতে না তার পাঠাইছেন। কিন্তু আমাদের দেশে যে নবী পাঠান নাই, এখন এটা দলিল কেমনে পাইবেন? ও আম্বিয়া কেরাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী নাই, চিন্তার কারণ নাই। আলেমরা হলেন নবীর উত্তরাধিকারী। এই দেশের আলেমরা বাঙালি জাতির জন্য নবীর উত্তরাধিকারী উত্তরাধিকারিত্ব করতে কে কারা করছে? ওলামায়ে কেরাম, আলেম, যারা বাংলা ভাষী, তারা কোন ভাষায় খুতবা দিবে? বাংলা ভাষায় দিবে, যাতে করে বুঝিয়ে দিতে পারে কি। এখন এটাকে আরবি ধরার কারণে এখন আরেকটা বাড়াইতে হয়। কান কান দিছে শরীয়ত কয়টা, আরেকটা যদি পিছনে লাগাই দিই কি দেখতে কেমন লাগবো? বেশি শুনতে পারবেন। লোকেরা কইবে তিন তিন কানুয়ার মাইয়া আমার বাড়িতে আসবে না, আর আমার মাইয়াও তার ছেলে ছেলে বিয়ে দিব না, তিন কানুয়া। কথা বুঝতে পারছেন? তার একটা তার দুর্নামি না সোনামি। কান কয়টা? তিনটা হয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আঙ্গুল কয়টা? হ্যাঁ, ছয়টা আঙ্গুল, ছয় আঙ্গুল। এটা একটা দোষ বাইর করে চোখ হলেও দুইটা, একটা দিলেন বাড়াইয়া। না, ওইটাই ঠিক রাখতে হবে, ওইটাই ঠিক। আপনি আপনাকে বাংলায় দিতে না করছে কে? কয় কেন? নবী জোহরের নামাজ কয় রাকাত ছিল? সাকারাত চার রাকাত, তো দুই রাকাত পরিবর্তে কি খুতবা? তো নামাজ তো দুই রাকাত আমরা আরবিতে পড়ি, সুতরাং আরবিতে হইতে হইব। মাশাআল্লাহ, ভালোই দলিল। তা আমি বলি নামাজ তো নিচে খাড়াইয়া খাড়াইয়া নামাজ, আপনি মেম্বারে উঠছেন কা? নামাজ তো পশ্চিম দিকে, আপনি পূর্ব দিকে কেন? খালি কলি হইব? এগুলি হইল বায়ান, খুতবাটা নাকি বায়ান। সুতরাং বায়ান দিবেন যাতে মানুষ বুঝে। এই এই কারণে আরেকটা দেয়া হয়। আমি তো আমার মসজিদগুলোতে আলহামদুলিল্লাহ, এটা টেলিভিশন আপনারা অনেক সময় দেখেন আমি খুতবা দিচ্ছি, এবং অনেক খুতবা আমার টেলিভিশনে আছে দেখানো বিষয় নিয়ে আলোচনা করে আমি খুতবা দিয়েছি, এটাই এখন টেলিভিশনে পেশ করতেছে। সুতরাং আপনারা বাংলায় খুতবা দিবেন, বাংলার মর্যাদা নাই আল্লাহর কাছে? হ্যাঁ, আল্লাহ কি কয় শুনুন, অমিন আয়াতিহি ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষা ভাষার বিভিন্নতা আল্লাহর আয়াত। আয়াত কোরআন আয়াত যেমন আয়াত, আল্লাহর সৃষ্টি হিসাবে ভাষাও কি আয়াতুল্লাহ। সুতরাং অমিন আয়াতি ইখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষার বিভিন্নতা, ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষা চেহারার আর কি রঙের বৈচিত্র্য, একজন কালো, একজন সাদা, একজন মাঝামাঝি, এগুলি কার আয়াত? আল্লাহ। সুতরাং আয়াতেরও ভাষার মর্যাদা আল্লাহর কাছে আছে, আয়াতুল্লাহ। তবে আরবি ভাষার আলাদা মর্যাদা, যে কোরআন নাজিল হয়েছে কোন ভাষায়? আচ্ছা, গেল খুতবার বিষয়। সুতরাং বাংলায় খুতবা দিবেন আলহামদুলিল্লাহ। মসজিদে লাল বাতি জ্বালিয়ে রাখা, এটা আগেই বলছি।